আসসালামু আলাইকুম guys, I am Mister Abubokkor and welcome. তো কেমন আছো সবাই গাইজ? আজকে আমি আবার চলে আসলাম চিরকুট ভিডিও নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটি চিরকুট ইউজ করব, সেটা হচ্ছে একটি কারের। এই তো চলে আসলো কারটি। তো কারটা আমি অবশ্য চালাই না, এবার প্রথম চালাইতেছি আমি। এটার নামও জানি না ভাই, আমি তো গ্রামের ছেলে, ইংলিশ টিংলিশ পারি না বলতে গেলেই। তো এখন আমি এটি চালাবো। ভাই রে ভাই, এ তো স্লোলি কেন চলতেছে, আর মজাই লাগতেছে না চালাতে আমার এই কারটি ভাই। আর এই ভাই একটুর জন্য কিন্তু স্ক্রিন করে ভাই, এটি গাড়ি না কার নাকি অন্য কিছু। দেখো গাইজ, মানে সব কিছু কিন্তু খুলে খুলে পড়ে যাইতেছে। এটা কার নাকি অন্য কিছু, আমরা আর চালাবো না। তো এখন আমি আরেকটি চিরকুট ইউজ করব। তো দেখি একটু সরিয়ে যাই এখান থেকে। তো প্রথমে আমি আমার ফোনটা বের করে নিব। ফোনটা বের করে কিন্তু আমি দেখি এখন কি আসে, আমি জানো না কি আসবে। ও ভাই, এটা আমি দেখছি তো, এটা এটার নাম আমি ভুলে গেছি, বাট এটা আমি মাঝে মধ্যে চুরি করে চালাইতাম। ওই যে আপনারা হয়তো খেয়াল করবেন যে রাস্তার আশেপাশে অনেক দেখবেন গাড়ি টাড়ি চালায়, তো ওইখান থেকে আমি চুরি করছি এই বাইকটি, কারটি মাঝে মধ্যে চুরি করতাম। তো ভাই দেখি এখন এটা দিয়ে স্টান করবো আজকে। কার দিয়ে স্টান আমি কখনো করি নাই তো, বাট এখন প্রথম করতেছি। এখানের উপরে তুলতে হবে আমাকে। এই তো এখানে ড্রাম আছে একটা, এই তো তো ড্রামের উপর দিকে আমরা তুলতে পারি কি না গাইস। One two three. আর এখানে অবশ্য বাইক দিয়ে করতে হয়, আমি কার দিয়ে করতেছি ভাই, আদৌ পারবো কিনা আমি জানিও না। তো দেখি আমরা, ও ভাই এখানে মাঝে মধ্যে ফাঁকা আছে এখানে, মানে যদি এখানে বাইক দিয়ে করতে হয়, আর বাইক দিয়ে যখন স্পিড আসবেন তখন কিন্তু এখানে একটা মানে উঠবে, তা সেজন্য এখানে ফাঁকা দেওয়া আছে। তো আমি এখন আর চালাবো না, এটি মজাই লাগতেছে না ভাই, এত স্লোলি চলে। তো আমি আরেকটি চিরকুট ইউজ করবো, সেটি দেখি এই তো চলে আসলো। এটা কি অত বড় কেন? ও ও ভাই, ও ভাই, মানে ফায়ার সার্ভিস, মানে ফায়ার ট্রাক এখানে এর করে রাখছে ভাই। ফায়ার সার্ভিস দেখো গাইস, মানে এত বড় গাইস, আমি আমি জানতাম না যে এটা এর করে রাখবে। আমি জাস্ট প্রথম প্রথম ভাবতাম যে এখানে শুধু চিরকুটের মাধ্যমে গাড়িটা ইউজ করা যায়, কিন্তু এত কিছু এর করে রাখবে আমি জীবনেও জানতাম না ভাই। মানে গাইস আরও অনেক কিছু আছে গাইস, আপনারা শুধু যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস সব থেকে বড় কথা হলো আমাদের ফ্যামিলির সংখ্যা কিন্তু পঞ্চাশ জন হয়ে গেছে ভাই, কংগ্রাচুলেশনস। তো সবাই যারা যারা সাবস্ক্রাইব করে নাই তারা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
কারণ সবসময় কিন্তু আমরা এই Indian bikes driving three D টাইপের গেম আপলোড করব। তো ভাই মজা লাগতেছে না, কারণ ফায়ার সার্ভিসের গাড়ি তো আস্তে আস্তে চলতেছে, আর এত মোটা গাড়ি চলবে কীভাবে। তো আমি এখন আরেকটি চিরকুট ইউজ করব, দেখি। এই তো আরে ভাই সাদা গাড়ি, মজাই লাগবে না। আচ্ছা যাই হোক, আমরা চালাবো, না চালিয়ে উপায় কি। তো আমি এখন এটি চালাবো, আর এটির নামও আমি জানি না। ও ভাই এটি মনে হয় আমার বাড়ির আশেপাশে মনে হয় আছে, এই যে আমার ঘরের বাইরে একটা আছে না, ওইটার মতন দেখতে পুরো। আমার গাড়িটার নাম হচ্ছে ডিফেন্ডার কার। তো এখানে আমি এখানে নেমে যাবো গাইস, আমি মজাই পাইতেছি না এটা চালাতে। তো এখন আমি যে চিরকুটি ইউজ করবো সেটি হচ্ছে একটি ড্রামের, মানে বোমের বা ব্লাস্ট করে, মানে বিস্ফোরণ ঘটায় এটা দিয়েই তো চলে আসলো। এই ড্রামের ব্যাপারে আপনারা অবশ্যই জানেন যে আমরা একটি ভিডিও তৈরি করছিলাম, ওইটা হচ্ছে ট্রেনের ভিডিও, ট্রেন মোড খেলছিলাম। তো ওইটাতে কিন্তু এরকম ড্রাম ছিল। তো আমরা কিন্তু অনেকগুলো ড্রাম ব্লাস্ট করছিলাম শুধু ট্রেন দিয়ে, ঠিক আছে। তো আজকে আমরা ব্লাস্ট করব এই গাড়িটি, তো অনেক ইন্টারেস্টিং জিনিস হবে। তো দেখি আমরা ব্লাস্ট করতে পারি কিনা। অবশ্যই পুরো একেবারে গাড়িটারে উড়ে যাবে আমার মনে হয়। তা যাই হোক, আমরা সবগুলো বোম কিন্তু আমরা আগে থেকে ফিট করব, আর ড্রাম তো দুইটা আছেই। আর এখন কি করতে আমার কি করতে হবে আমাকে, আমি একটু দূরে সরে যাব, কারণ যদি না সরে যায় তাহলে কিন্তু একেবারে মিস্টার আবুবকর চলে যাবে উপরে, মানে মরে যাবে আর কি। এখন one two three let's go. এ ফুটে না কেন? এই তো ফুটছে ভাই, ভাই জাস্ট একটু ভিউ দেখো, ওপি লাগছে আমার কাছে, ও ভাই সেই লাগছে আমার কাছে। গাইস জাস্ট একটু দেখো গাইস, পুরো একেবারে ছাই হয়ে গিয়েছে একটা, ভাই রে ভাই আগুন মানে পুরো কালো হয়ে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে, আর কোনো চালাতেও পারবো না। এই কোনো মডিফাই করে বা কোনো ইঞ্জিনিয়ার কাজ করে কিন্তু এটা ঠিক করতে পারবো না, একেবারে নষ্ট হয়ে গিয়েছে গাইস। গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অন করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Good bye.